হ্যাঁ সব।
গুড মর্নিং, সকাল সকাল এই দেখুন সবজা খাওয়া হয়ে গেছে, গ্রিন টি, একটু মুড়ি চানাচুর এসব নিয়ে আসা হয়েছে। এসব খাওয়ার পরে আমাদের দাদাভাই আমরা সবাই গল্প করছিলাম আর সারাদিনকে আর কি করবো না করবো প্ল্যান এত হচ্ছিল একটু। তারপরে এই দেখুন আমার জামাইবাবু সামনে বসে আছে, প্রায় তিন বছর পর এসছে, তা আমার সঙ্গে দেখা করতে এসেছিল আমাদের সঙ্গে। তাকে জামাইবাবু জানে না যে ক্যামেরা করছি, তাই একটু ক্যামেরা করে নিলাম। আর একটু জল মিষ্টি খেয়ে আবার বাড়ি চলে যাচ্ছে, বেশিক্ষণ বসলো না।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। ঘড়ির কাঁটা দশটা বেজে গেছে আর সকাল থেকে সমস্ত কাজকর্ম করে তারপর আমাদের সামনে আসলাম, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, চাটা সব খাওয়া হয়ে গেছে। এখন আর একটা দেখাচ্ছি, কিন্তু পূজাটা বাকি আছে, জামাইবাবুরা এসেছিল, এর জন্য কথা টথা বলছিলাম তো, ওর জন্য আমি পূজাটা একটু পরে করবো। এই দেখুন কত সুন্দর ফুল হয়েছে আমাদের কাছে, বিভাস দেখ, এই ফুলটা আমাদের কাছে হয়েছে। আর গাছের ফুল দিয়ে পূজা দিতে খুবই ভালো লাগে। হুম, আরো আছে অনেক রকমের কালার, একটা একটা দুটো চারটে এইভাবেই হচ্ছে এখন। ভালো লাগছে। এই দেখুন নীলকণ্ঠটা হয়েছে। চলুন পূজাটা দিয়ে নিই ঝটপট। এটা এখন খাওয়া হবে, ডিম সিদ্ধ বসানো হচ্ছে। তুমি এতক্ষণ লাগিয়ে দিলে কেন?
ফলের দোকান।
ও মাই গড, ফল ফুল আনতে গেছিলে? এগুলো বাড়িতে নিয়ে যাবা?
না, শুধু আপেলগুলো নিয়েছি।
ও বাড়িতে আপেল নিয়ে যাবে। আমাদের ঠাকুরের জন্য কিছু আছে, ডিম আছে। এই দেখুন প্রচন্ড বিজি, বাবার বাড়ি যাবে।
হ্যাঁ,
এই দেখুন আমার জন্য আমার দাদাভাই সিদ্ধ সব কেটে দিয়েছে, আজকে আমি সিদ্ধ ভাত খাবো, বুঝেছেন? আর এই দেখুন কতক্ষণ আছে, এক কেজির বেশি?
এক কেজি
এক কেজি কত করে কেজি এগুলো?
সত্তর টাকা নিয়ে।
সত্তর টাকা করে আমলকি নিয়ে এসছে, এটা আচার বানাবো বুঝলেন। এদিকে জল বসিয়ে দিয়েছে, জলটা ভালো গরম হয়ে গেছে। এই দেখুন আমাদের বিবাহ রেডি হচ্ছে, গ্রামের বাড়িতে যাচ্ছে, আমায় নিয়ে গেল না। ব্যাগ গোছানো হয়ে গেছে, ব্যাগেই মিষ্টি ফিষ্টি সব আছে, ফল টল। আমি দাদা ভাই এখন জুতো পরছে, দেখাচ্ছি ফাইনাল লুক।
না, আমারটা না, এখানে না।
দুজনে খুব হুটোপাটা লাগিয়েছে, অ্যাকশনটা দেখুন। ফাইনাল লুক এখনো দেখায়নি কিন্তু।
এ তোমার
কখন থেকে স্টাইল করছে, ট্রেন চলে আসবে।
তোমার
করবো।
এই দেখুন দুজনা ফাইনালি রেডি হয়ে গেছে। এবার তো একটু তাকাও।
হ্যাঁ, আমরা এখন যাবো বেলের হাল।
হ্যাঁ, এই বাবার সঙ্গে একটা ফটো তুলতো।
এই
পুরো রেডি, সাবধানে যাও। ফোন নিয়েছো?
হ্যাঁ, এখানে আমি ব্যাগ ট্যাগ সব নিয়ে নিয়েছি।
ছাড়িয়ে নিয়েছি, এমনি অটোমেটিক হয়ে যায় ভাব করে।
এবার আমরা।
এই দেখুন দুগ্গা দুগ্গা বলে রওনা দিল। আর একটা দরকারের জন্য আমি যেতে পারলাম না, ওরা দুজনে গেল গ্রামের বাড়িতে দেখা করতে। আর আমলকিটা এই দেখুন ভাপ দিয়ে নিয়েছি, এখন খুলে আচার করে নেবো। আচার করার পরে ফাইনালি দেখাচ্ছি। আর যদি এই আচারের রেসিপি দেখতে হয় স্পাইসি ব্রেক কুকিং চ্যানেল আছে, ওখানে সার্চ করে নেবে, দেখে নেবে। দেখুন ওরা যাওয়ার পরে আমি আচারটা তৈরি করে নিয়েছি। আর আচার যাতে খারাপ না হয় ওর জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম। এই দেখুন হয়ে গেছে আমলকির আচার। আমলকি খাওয়া ঠান্ডা কাশি বদহজম খুবই ভালো, সবাই জানেন, তার জন্য আরও করে রাখলাম। আর এই দেখুন মশলা দিয়েছি একটু ভাজা মশলা, ওটুকুনো তো দিতেই হয় সেন্টের জন্য, খেতেও ভালো লাগবে। আমলকি আচার আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। ওদিকে ভাতটাও এই দেখুন ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমি আপনার দাদাভাইকে বলেছিলাম গ্রামের বাড়ি থেকে একটু ভিডিও করে আনবে। চলুন বন্ধুরা দেখে নিন। এই দেখুন আমার শাশুড়ি মা, মেজো দেওরের ছেলে, তা আমার শ্বশুরবাড়িটা একটু দেখে নিলেন। আর মেজো দেওরের ছেলেকেও দেখে নিলেন। তাই একটু ভিডিও করেছে, ঘরগুলো ভিডিও করে নিয়ে এখন ওর ভিডিও করা বুঝতেই পেরেছেন যা করেছে এটাই অনেক দারুণ করেছে। আর এই দেখুন খাবারও তো তুলেছে, ওরে বাবা খাওয়া হয়ে গেছে হাফ। চিকেন, মাছ, আর তো কিছুই দেখতে পাচ্ছি না। আরো অনেক কিছু করেছিল, দই, মিষ্টি, বাঁধাকপির ঘন্ট, মাছের মাথা দিয়ে, এই তো একটু একটু দেখা যাচ্ছে। আরে খেয়ে নিয়েছে, একটা কি দিয়ে খাচ্ছে। যাই হোক ডালও করেছে, অনেক কিছু করেছে। হয়তো হঠাৎ মনে পড়েছে, এই তো করতে বলেছিল আমাদের দিদিভাই ভিডিও। আর ওই কলা টলাগুলো আছে, ওইগুলো মা দিয়েছে, তা নিয়ে এসছে। ওই দেখুন কলাটা দেখা যাচ্ছে না, একটা ঝোলানো আছে। এই তো ঘর তুলেছে তো, দেখেছে। এখন এডিট করতে গিয়ে দেখছি এই ঘরটা আমার শাশুড়ি মায়ের। এই দেখুন সব ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ভিডিও করেছে। কে বলেছে ভিডিও করেনি? ওই দেখুন জানলা দিয়ে আমার শাশুড়িমাকে দেখা যাচ্ছে ভাত খাচ্ছে। আর আর কি তুলেছে আপনাদের সঙ্গে সঙ্গে আমিও দেখছি কিন্তু এডিট করতে গিয়ে। এই তো ঠাকুরের সিংহাসনটা তুলেছে, অন্ধকার হচ্ছে। আর কি তুলেছে দেখি তো, অন্ধকার অন্ধকার। এই তো চলে যাচ্ছে। এই তো আমার শাশুমার খাট, খাটের মধ্যে সব ওষুধ আছে। আবার জানলা দিয়ে একটু দেখাল।
আর এই দু পিস মাছ আছে, বিড়াল আছে যেহেতু, তাই একটু ভাজা করবো মাছটা, সিদ্ধ টিদ্ধ দিয়ে খেয়ে নেবো। একার জন্য খেয়ে ঘটাপটা করে রান্না করছি, ইচ্ছা হচ্ছে না। বাসন টাসন তো ওগুলো সব আবজানো হয়নি, এক জায়গায় আছে, তাও করে ধুয়ে নেবো। এই দেখুন ডিমটাও আবজানো হয়নি, কাজগুলো করে নি। হ্যাঁ, আমার দাদাভাই পৌঁছানোর পর এখন ফোন করে নি, তাই এতক্ষণ আমলকিটা বানাচ্ছিলাম। চলুন বন্ধুরা একটু কাজটা গুছিয়ে তারপরে আসি।
Good afternoon. এই দেখুন আমার রান্না তো হয়ে গেছে। আজকে তো সব সিদ্ধ সিদ্ধ সিদ্ধ, খাওয়া দাওয়া করে নেব। আজকে তো একাই, আপনার দাদা ভাই তো বললাম বাড়ি আছে গ্রামের বাড়িতে, দেখায় একবার। হ্যাঁ, আজকে কি দিয়ে ভাত খাচ্ছি
দেখুন, কুমড়ো সিদ্ধ, টমেটো সিদ্ধ, আর হচ্ছে পটল সিদ্ধ, সব আজকে সিদ্ধ। মাছ ভাজা নিয়েছি। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, গুড ইভিনিং। এই দেখুন আপনাদের দাদা ভাই চলে এসছে, সন্ধ্যার পর পরই এসছে, বিবাস দুজনের বাড়ি চলে এসছে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
হ্যালো, এবার আমি চলে আসলাম বেলঘাট থেকে।
এটা রসগোল্লা নিয়ে এসছে আমাদের ভাই, এটা সিঙ্গারা আছে, কলা, বাঁধাকপি,
এটা ইয়েতে হচ্ছিল না, হচ্ছে না।
ভাড়ালি, এগুলো সব নিয়ে এসছে। গরম জল। কি বার করছো? আমাদের কি চা এটা?
সিঙ্গারাগুলো কোথায় কিনেছো? বেলেরহাট থেকে? ওর জন্য এত বড় বড়। চলো চাটা খেয়ে নি। এই দেখুন চাল ভাজা নিয়ে এসছি আপনাদের দাদা ভাই। এই এটা না বহুত দিন পর দেখলাম, কি বলতো, তিলে খাজা, তিলে খাজা। এগুলো ট্রেন থেকে নিয়ে এসে, এগুলো ট্রেনেই ভালো পাওয়া যায়।
এখন রাতে ডিনার বানাতে চলে এসেছি, কারণ হচ্ছে অনেকক্ষণই আমরা দাদার সঙ্গে গল্প করছিলাম অনেক রকমের। তা গরম গল্প করতে করতে রাতে ডিনারটা বানাতে চলে এসেছি, আর আপনাদের সামনে আসা হয়নি। আর এই রেসিপিটা সকালবেলা ব্রেকফাস্টে বা রাতের ডিনারও তৈরি করতে পারেন। হেলদি ব্রেকফাস্ট দারুণ লাগে খেতে, আর উপকারও। দিয়ে রেখেছিলাম আর গোবিন্দভোগ চাল এক কাপ করে, ব্যাস এটা ভালো করে পেস্ট করে নিলাম। এটা সকালের ব্রেকফাস্টও করতে পারেন, রাতের ডিনারও। তার রাতের ডিনার আর ধনিয়া পাতাও দিয়েছি। এই দেখুন, যেহেতু অনেকটাই হয়ে গেছে, এক কাপ করে দিয়েছিলাম, চালটা এক কাপের একটু কম দিয়েছিলাম, ছোলাটা এক কাপই দিয়েছি। এই দেখুন একটা সুন্দর বাটার তৈরি হয়ে গেছে। এইবার কত সুন্দর হয়েছে দেখেছেন, খুবই ভালো। আপনারাও রাতে বা সকালে ব্রেকফাস্টে তৈরি করতে পারেন। এই সাদা তেলটা খেতে চায় না, তাই সরষের তেলটা দিয়ে ব্রাশ করে নিয়েছি। তারপর আর গ্যাসটা এই টাইমে একদম মিডিয়াম ফ্লেমে করে রাখতে হবে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন এক পিঠ হয়ে গেছে। এবার উপরে আবারও আর একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। দেওয়ার পরে এবার দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচো দিয়ে দেবো, ছোট ছোট করে কেটে নিয়েছি। ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর ছোট ছোট করে পেঁয়াজ কুচো করে নিয়েছি। বেশ দারুণ লাগে বন্ধুরা খেতে। আর একটু দেবো হচ্ছে লেবুর রস, ব্যাস এই তো। দিয়ে এগ রোলের মতো রোল করে নেব, হয়ে যাবে হালকা ফুলকা ডিনার। এই দেখুন একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার এইভাবে রোলের মতো করে নিয়েছি। বেশ দারুণ ডিনার হয়েছে, দারুণ বন্ধুরা, দারুণ লাগে খেতে, কি বলবো। তাই এইভাবে সবগুলোই করে নেব।
এই দেখুন দারুণ লাগে, একবার হলেও আপনারা করে দেখবেন, রাতের ডিনার বা সকালের ব্রেকফাস্টে ভালো লাগবে খেতে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা এটাই হবে আমাদের রাতের ডিনার। আমি, বিভাস, আপনার দাদাভাই সবাই খেতে বসে পড়বো এবার। আর একটু যদি মনে করেন ধনিয়া পাতা চাটনি করে নেবেন, তা ঘরে সস ছিল, সস শুধু শুধু খেতে পারেন, কিন্তু একটু সস নিলে আরও ভালো লাগবে খেতে। তো একটু সস নিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা আমরা খেতে বসে পড়বো। এই দেখুন, এই দেখুন এগুলো শুধু খাওয়া যায়, কিন্তু একটু সস নিয়ে নিয়েছি, ধনে পাতা চাটনি করে করলেও ভালো লাগে, কিন্তু একটু সস নিয়ে নিলাম, ওর শুধু খেতেও ভালো লাগে।
এখন ডিনার করা হচ্ছে, বিবাসও করছে। বিবাস আমার বাবার মতন করে বসছিস তো আজকে?
হুম হুম।
আমার বাবা এভাবে বসতো।
তো জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, ওরা বলছিল এমনি বলে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছিল খেতে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। চলুন বন্ধুরা আজকের মতো বাই বাই, গুড নাইট।